ইস, কি করছে, গোটা আটাটা মেখে মুখে চোখে ঠোঁটে, আবার ওতে শুয়ে পড়ছে।
করে যাও।
আটা নিয়ে না খেলে আটাটাতে শোবে। দুধ কি হলো মা, কি কি করছে গো? আলু খাচ্ছে? আচ্ছা আচ্ছা মা খা। আরেক জিনিস এসেছে আজকে, চলো না ঢালো, খোলো, কাঁচি আনতে হবে, দুটো ছোট ছোট বাটি আনবে।
কালকেই আলু
जीरा नोबिता को मार दिया, नोबिता जीरा को मार देगा।
ও মা, এতে এক জিনিস আছে দেখো, এই দেখো গ্রিন চাটনি, গ্রিন চাটনি। গ্রিন চাটনি তিনটে দিয়েছে।
गयो रे बाबा गयो।
আর এখানে আছে একটা গোটা তন্দুরি। আর কি নিয়েছো গো এতে?
हाँ भाई देता, हाँ भाई देता रे भाई, देता देता देता।
দুটোতেই তন্দুরি। চলো নাও কাটো। তুমি এইটা কাটো না, ছেলেটাকে বাজে আলুগুলো খাওয়াচ্ছি।
अरे तेरा रे भाई, टेंशन क्यों ले रहा, मैं हूँ ना,
খাবে বলে ইয়ে রয়েছে।
না, মানু তন্দুরি খাবে।
मैं रिकॉल के लिए बैठा हूँ।
দেখো আজকে আমাদের তন্দুরি এসেছে। বাহ মানু এই দেখো, মানু এই দেখো তন্দুরি, এই দেখো তন্দুরি এসেছে। কি সেন্ট ছেড়েছে, ওরে বাবা। আজকে আমাদের যা মা এদিকে সরে এসো, তন্দুরি এসেছে দেখো, আজকে গোটা চিকেন এসেছে। এটা একটা গোটা চিকেনের তন্দুরি, বাবা চাকাতে পারছি না আমি। দেখো আমাদের তন্দুরি, এক থালা তন্দুরি। এই দেখো লেগ পিস, দেখো কি সুন্দর তন্দুরি, হেবি সুন্দর তন্দুরি এসেছে। মা এ না তুমি এইটা খাও তো, এইটা এ না খাও,
ও নিজে নিয়ে খাবে না, ঘাড় নাড়ছে।
খাবে না? হয়
मुझे तो मेन কথা আছে, বুঝতে পারছো?
এ না, তবে এইটা খাও, এইটা এ না, এইটা পরিষ্কার আছে।
সব খাবে না কেন ওরা নিজে খেতে।
কি না মা,
ঝাল লাগছে,
আলুটা ঝাল হয়েছে।
ঢেলে লঙ্কা দিয়েছে।
নরম কোথায় গো?
হুম হুম হুম।
এইটা মনে হচ্ছে একটু নরম আছে।
খাবে না আলু খাবে।
বেকার ওকে আলুটা দেখালে। এ না মা, এই না মাংস, এই না মাংস, এই যে মাংস দিয়েছি মা, তোমাকে নরম দেখেই দিয়েছি। ও সেই আলুটা খাচ্ছে। দেখো আমাদের তন্দুরি কত সফট, কত সুন্দর খেতে।
इधर नहीं है वो, घर में, घर में।
এটা আমাদের Hyderabad এর তন্দুরি। এই না মা, মাংস খাও না মা গো।
এত আলু সব ফেলে দেবে।
সব ফেলতে হবে না, তরকারিতে খাওয়া হয়ে যাবে। ওই যেগুলো একদম রসালো
মা
আলুটা নিয়ে যাবো, বেকার আলু।
ওইগুলোকে বাদ দিয়ে দেবো, আর যেগুলো টাইট টাইট এগুলো শক্ত আছে ওগুলো।
চাটনিগুলো ঢালো।
আমার মনে হয় আলুটাকে পাইল করে বিক্রি করছে, নাহলে একটা আলু এ আছে, আবার একটা আলু জল মতো হয়ে
দেখি না, দরকার নতুন আলু নিয়ে আসবো।
এ না মা,
আলুটা পাইল করছে।
নে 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 নে, বারণ দিন দিন দিন।
এই তো কি পারবো ওই তো।
এই দাও।
ও সেই আলুই খেয়ে যাচ্ছে।
চলে গেছে তো, বাঁচাতে পারবো তোমাকে?
চাটনিগুলো ঢাললো। চলো Good Night, bye bye.